চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে গেলেও হতাশাজনক পারফরম্যান্স দেখিয়েছে বাংলাদেশ দল। ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বিতাই গড়তে পারেনি টাইগাররা। গ্রুপ পর্ব থেকে বিদায় নিশ্চিত হয়েছে, তবে আর্থিক দিক থেকে একেবারে শূন্য হাতে ফিরতে হচ্ছে না দলকে। টুর্নামেন্ট থেকে বাংলাদেশ যা আয় করছে তা মূলত আইসিসির নির্ধারিত প্রাইজ মানি ও অংশগ্রহণ ফি থেকেই আসছে। প্রতিটি দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেওয়ার জন্য পাবে $125,000, যা প্রায় 1 কোটি 51 লাখ বাংলাদেশি টাকায়। ৮ দলের মধ্যে সপ্তম ও অষ্টম স্থানে থাকা দল পাবে $140,000, যা প্রায় 1 কোটি 69 লাখ বাংলাদেশি টাকায়। এখন পর্যন্ত বাংলাদেশ দল এই দুই ক্যাটাগরিতে প্রায় 3 কোটি টাকা নিশ্চিত করেছে। আরও টাকা আসতে পারে পাকিস্তান ম্যাচ জিতলে। গ্রুপ পর্বে প্রতিটি জয়ের জন্য নির্ধারিত আছে $34,000, যা প্রায় 41 লাখ বাংলাদেশি মুদ্রায়। অর্থাৎ বাংলাদেশ যদি শেষ ম্যাচে পাকিস্তানকে হারাতে পারে, তবে আরও 41 লাখ টাকা বাড়বে দলের আয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাজয়ী দল পাবে $22,40,000, যা প্রায় 27 কোটি বাংলাদেশি মুদ্রায়। রানার্স আপ দল পাবে $11,20,000, যা প্রায় 13 কোটি 53 লাখ বাংলাদেশি মুদ্রায়। সেমিফাইনালে বাদ পড়া দুটি দল পাবে $50,60,000, যা প্রায় 6 কোটি 76 লাখ বাংলাদেশি মুদ্রায়। 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির তুলনায় এবার 53% বেশি প্রাইজ মানি নির্ধারণ করেছে আইসিসি। তবে বাংলাদেশের জন্য এবারের আসর হচ্ছে সান্ত্বনার টাকা নিয়েই। এখন পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচই নির্ভর করছে বাংলাদেশ মোট কত টাকা আয় নিয়ে দেশে ফিরবে।